৫ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর দাবি ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের। এরই মধ্যে নির্বাচনের রোডম্যাপের দাবিতে বিভিন্ন ছাত্র সংগঠনের পাশাপাশি ধারাবাহিক কর্মসূচি পালন করে আসছে সাধারণ শিক্ষার্থীরাও। তবে দলীয় প্রভাব ছাড়া নিরপেক্ষ ও দ্রুত ডাকসু নির্বাচন চায় শিক্ষার্থীরা।
আমাদের ক্যাম্পাসের পরিস্থিতিতে অনুযায়ী মনে হয় যে আমাদের নির্বাচনটা খুব দ্রুতই হওয়া দরকার। তো ডাকসু নির্বাচন অবশ্যই এমনভাবে নিরপেক্ষভাবে হওয়া উচিত যে এখানে কোনো নির্দিষ্ট কোনো দলের কোনো প্রভাব প্রতিপত্তি থাকবে না। এটা হবে একদম ছাত্রদের নির্বাচন।
তো আশা করি যদি দ্রুত ডাকসু নির্বাচন হয় তাহলে আমাদের প্রতিনিধিত্ব নির্বাচিত হবে এবং আমাদের যেই কথাগুলো আছে এগুলো আমাদের প্রশাসনের কাছে তুলে ধরতে পারবে সিনেটের মধ্যে।
বেশিরভাগ ছাত্র সংগঠন দ্রুত নির্বাচন চাইলেও ভোটের তারিখ বা সময় নিয়ে রয়েছে ভিন্ন মত। তবে সংস্কার শেষে অর্থবহ ও কার্যকর ডাকসু নির্বাচন চায় ছাত্রদল।
আমরা ডাকসু সহ বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচন খুব দ্রুত সময়ের জন্য আমরা দাবি জানাচ্ছি আমাদের ছাত্রদলের পক্ষ থেকে। সুতরাং আমরা বলছি 2019 সালের সর্বশেষ যে ডাকসু হয়েছে সেরকম আসলে ডাকসু আমরা কোনোভাবে চাই না। আমরা একটি অর্থবহ এবং একটি কার্যকর ডাকসু, এটি সময়ের দাবি। এই শিক্ষার্থীদেরকে আসলে এক ধরনের পর্যাপ্ত সময় দেওয়া উচিত ছাত্র সংগঠনগুলোর তারতম্য বোঝার জন্য, জানার জন্য এই সময়টুকু নিশ্চিত করা উচিত।
২৪-এর গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চায় যেন দ্রুত ডাকসু নির্বাচন দেওয়া হয়।
আমরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আমরা অনুরোধ জানাবো তারা যেন তাদের জায়গা থেকে অতি দ্রুত সময়ের মধ্যে যেন ডাকসু নির্বাচনের আয়োজন করে এবং আমরা আমাদের জায়গা থেকে আহ্বান জানাবো যে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন যারা রয়েছে, ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সংগঠন যারা দীর্ঘদিন ধরে এই ফ্যাসিবাদের লড়াইয়ে যারা সামিল ছিল, তারা যেন অবশ্যই তাদের জায়গা থেকে আন্তরিকতা এবং একাত্মতা পোষণ করে ডাকসু নির্বাচনের জন্য।
তবে জানুয়ারিতে সংস্কার শেষ করেই ফেব্রুয়ারিতে ডাকসু নির্বাচন চায় ইসলামী ছাত্র শিবির।
চব্বিশ উত্তর বাংলাদেশে ক্যাম্পাসগুলো কেন্দ্রিক শিক্ষার্থীদের যে প্রত্যাশা তৈরি হয়েছে, সেই প্রত্যাশা পূরণের মাধ্যম হলো ডাকসু। বর্তমানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মনে করে ডাকসু বাস্তবায়ন হওয়ার উপযুক্ত সময় এটাই এবং ডাকসু কেন্দ্রিক যে সংস্কারের প্রস্তাবনাগুলো আসছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন চাইলে সেই সংস্কারটা কয়েকটা মিটিং কল করে সেই সংস্কার করতে পারে। আমরা চাই জানুয়ারির ভিতরে ডাকসুর সংস্কার করে ফেব্রুয়ারির ভিতরে ডাকসু ইলেকশন বাস্তবায়ন করতে।
নির্বাচনের সময় নিয়ে মতবিরোধ থাকলেও সাধারণ শিক্ষার্থীদের দাবি আদায়ে ডাকসুর বিকল্প নেই বলে মনে করে ছাত্র সংগঠনগুলো। আশিকুর রহমান, Ishtehar, ঢাকা।